আসসালামু আলাইকুম। চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। যারা বিগ ডিসপ্লে চাচ্ছেন, প্লাস হচ্ছে ভারী কাজ করার জন্য, তাদের জন্য আজকে এই ল্যাপটপটি। HP 15, Intel processor, Core i5 11 generation, সাথে পাবেন 16 GB RAM, 512 GB SSD, 8 GB share graphics, 15 inch nano bezel display পাবেন, সাথে ক্যামেরা পাবেন, ব্যাকলাইট কিবোর্ড পাবেন, ট্র্যাক প্যাড পাবেন, সাথে সাথে টাচ প্যাড পাবেন, সাথে সাউন্ড সিস্টেমটা পাবেন, নিউমেরিক কি সহ পাবেন, সাথে আইরিসি গ্রাফিক্স কার্ড সহ পাবেন। ফুল ফ্রেশ কন্ডিশন ল্যাপটপ। আর কালারটা যদি একটু দেখেন, ব্ল্যাক এবং এর ভিতরে একটু কারো কারো ডোরা কাটা ডোরা কাটার মতো একটা স্টাইল আছে। ফুল ফ্রেশ কন্ডিশন একটি ল্যাপটপ, সাথে 30 দিন রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন, প্রোডাক্ট লাইফ টাইম সার্ভিস পাবেন। Core i5 11 gen, 16 GB RAM, 512 GB SSD, Intel আইরিসের graphics card সহ 8 জিবি শেয়ার গ্রাফিক্স সহ এই ল্যাপটপটি পারচেস করতে পারবেন অনলি 47,500 টাকা। অনলি 47,500 টাকা হলে আপনি HP 15-এর ল্যাপটপটি আপনি পারচেস করতে পারবেন। তারপর যে ল্যাপটপটি নিয়ে কথা বলবো, 830 G8। যারা হ্যান্ডি একটা ল্যাপটপ খুঁজি এবং যাদের পছন্দ হচ্ছে silver colour, four finger logo দিয়ে এবং ছোট ডিসপ্লের ভিতরে, তাদের জন্য এই ল্যাপটপটি। 830 G8, Intel processor, Core i5 11 generation, সাথে পাবেন 16 GB RAM, 512 GB SSD, 8 GB share graphics পাবেন, ডিসপ্লে পাবেন, ন্যারো বেজেল, ক্যামেরা পাবেন, ক্যামেরা শাটার পাবেন, ব্যাকলাইট কিবোর্ড পাবেন, ট্র্যাক প্যাড পাবেন, টাচ প্যাড পাবেন, সাথে ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট পাবেন, ব্যাং সাউন্ড সিস্টেমটা পেয়ে যাবেন। ফুল ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপটি ফোর ফিঙ্গার লোগো দিয়ে, সাথে 30 দিন রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন, প্রোডাক্ট লাইফ টাইম সার্ভিস পাবেন। এই ল্যাপটপটি পারচেস করতে পারবেন Core i5 11 generation, 16 GB RAM, 512 GB SSD, 8 GB share graphics। এই ল্যাপটপটি পারচেস করতে পারবেন অনলি 49,000 টাকা, অনলি 49,000 টাকা। আমাদের শপ ভিজিট করতে হলে আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে মিরপুর 10, কাজীপাড়া। আর আপনি যদি মেট্রো রেলের পিলার ফলো করেন, সেক্ষেত্রে হচ্ছে 267 নম্বর পিলার এবং 268 নম্বর পিলারের ঠিক মাঝ বরাবর পূর্ব পাশে আমাদের টেক ভ্যালিতে পেয়ে যাবেন। আর কেউ যদি কুরিয়ার মাধ্যমে পারচেস করতে চান, সেক্ষেত্রে হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ বা ইমোতে ভিডিও কলে কথা বলে আপনার পছন্দের ল্যাপটপটি আপনি পারচেস করতে পারবেন। জি, আসসালামু আলাইকুম।